Hello my dear students, যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে ভিডিও করা দায় হয়ে গেছে, তবুও আমি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি। দেখতে থাকো, আয়ের পর কখন ইস অথবা আর বসে দেখে নাও। দেখো, আইকে যখন আইকে সাবজেক্ট প্রোনাউন, দেখে নাও, সাবজেক্ট প্রোনাউন সাবজেক্ট প্রোনাউন আইকে যখন সাবজেক্ট প্রোনাউন হিসেবে ধরা হয়, অর্থাৎ আই যখন কি হয়, বাক্যের কর্তা, বাক্যের কর্তা হয়, তখন সেখানে কি বসে? তখন সেখানে এম বসে। আবার আবার আইকে যখন লেটার লেটার বা বর্ণ অথবা ভায়েল বা স্বরবর্ণ হিসাবে ধরা হয়, সেই ক্ষেত্রে কি বসে? সেই ক্ষেত্রে ইস বসে, ইস ইস বসে। আর plural plural number plural number বা বহুবচনের ক্ষেত্রে, প্লুরাল নাম্বার বা বহুবচনের ক্ষেত্রে, প্লুরাল নাম্বার বা বহুবচনের ক্ষেত্রে সেখানে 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 আর বসে, সেখানে আর বসে। দেখে নাও একবার, আইকে যখন সাবজেক্ট প্রোনাউন বা বাক্যের কর্তা হিসেবে ধরা হয় সেখানে এম বসে সাধারণ নিয়ম অনুযায়ী। আবার এই আই বর্ণটিকে যখন লেটার বা ভায়েল অর্থাৎ বর্ণ বা স্বরবর্ণ হিসাবে ধরা হয় তখন সেখানে ইস বসে। আবার প্লুরাল নাম্বার বা বহুবচনের ক্ষেত্রে সেখানে আয়ের ক্ষেত্রে সেখানে আয়ের ক্ষেত্রে কি হয়, আয়ের ক্ষেত্রে আর বসে। আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, উদাহরণটা দিলে বুঝতে পারবে কিভাবে হচ্ছে। দেখে নাও, ধরো বললাম আমি একজন ছাত্র, তাহলে কি হলো, I am a student, I am a student, আমি একজন ছাত্র। তাই এটা কি হলো, সাধারণ নাউন, সাধারণ সাধারণ উদাহরণ হলো, অর্থাৎ এখানে আই কি হলো, সাবজেক্ট প্রোনাউন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হলো, সাবজেক্ট প্রোনাউন, সাবজেক্ট প্রোনাউন। এরপর দেখো দু নাম্বার I, I কি, I is, I is a vowel, অর্থাৎ আই হয় একটি স্বরবর্ণ, তাহলে আয়ের ক্ষেত্রে কি হলো, ইস হলো। আবার এটাকে আমি বলতে পারি I is a vowel অথবা I is a, I হয় I is a letter, অর্থাৎ আই হয় একটি বর্ণ, I is a letter. আবার দেখো তিন নম্বরে আমি উদাহরণে বলতে পারি, তাহলে এখানে আয়ের ক্ষেত্রে কি হলো, ইস হলো, এখানে আয়ের ক্ষেত্রেও ইস হলো। আবার তিন নম্বরে আমি বলতে পারি রাম অ্যান্ড I, অর্থাৎ বহুবচনের ক্ষেত্রে রাম অ্যান্ড I, Ram এবং আমি, Ram and I are students, Ram এবং আমি হলাম ছাত্র, S T U D N T S. দেখে নাও তাহলে রাম অ্যান্ড I এখানে বহু বচন, সুতরাং এখানে আই হলো এবং এখানে আয়ের ক্ষেত্রে আর হলো। এখানে আই এখানে আই হলো একটা ভাওয়েল বা স্বরবর্ণ, সুতরাং আয়ের ক্ষেত্রে ইস হলো। এখানে আই হলো একটা বর্ণ, সুতরাং আয়ের ক্ষেত্রে ইস হলো। আবার এখানে আই হলো সাবজেক্ট প্রোনাউন, সুতরাং তার ক্ষেত্রে এম বসলো। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে কিভাবে আই সাধারণ নিয়ম অনুসারে সাধারণ নিয়ম অনুসারে আইকে যখন সাধারণ নিয়ম অনুসারে বা সাবজেক্ট প্রোনাউন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহার করা হয় তখন সেখানে এম হয়, যখন লেটার বা ভাওয়েল অর্থে আইকে প্রয়োগ করা হয় তখন সেখানে ইস হয়, এবং আই এবং নাউনের সঙ্গে যখন আইকে অর্থাৎ বহুবচন তৈরি করা হয় সেই ক্ষেত্রে কিন্তু I I এর ক্ষেত্রে আর বসে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে আয়ের ক্ষেত্রে কিভাবে ইস এবং আর বসে। Thanks a lot to thanks a lot to all of you for watching my video. Thank you.